আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আয়রার হাতে তরমুজ দেখতেছেন, আয়রার কিন্তু তরমুজটা মানে নিয়ে একটা ছবি তুললো। তার তরমুজ এত প্রিয় বলার বাইরে না। আর তরমুজটা তো সবারই কম বেশি ফেভারিট। আর তরমুজ তো মানে একাই পারলে খেয়ে ফেলে এরকম। তারপরে আমার হাতটা কি একটু ঢাকনাটা উঠাইতে বেশি গরমের ভাব লাগছে, তা অনেক মানে জ্বলতেছিল বলার বাইরে। তা পানিটা দেওয়ানে অনেকটা লাল কমছে, না হলে একদম ঠোসা পড়ে যেত। তো এখানে হচ্ছে ওই ভাগ্নি জামাই মানে বিয়ে বাড়িতে আমরা ইফতারি দিব। এখানে চিকেন রোল, অনেক পদের রোল, টিকিয়া এগুলো করা হয়েছে। রোস্ট মানে মুরগি পোলাও দেওয়া হবে আর হাঁসের মাংস। আমাদের রান্নাঘরের লাইটটা নষ্ট হয়ে গেছে, এই জন্য কালারগুলো হয়তো বা এরকম দেখা যাচ্ছে। এটা হচ্ছে হাঁসের মাংস। দুইটা হাঁস নিয়ে আসছে প্রায় আপনার দুই হাজার টাকার উপরে হবে। আর মুরগি আর দেশি হাঁস তো একটু প্রাইসটা বেশি নিয়েছে। তো হাঁসের মাংস একদম কালা ভুনার মতন করে রান্নাটা করা হয়েছে, এই জন্য একটু এরকম দেখা যাচ্ছে। আর হচ্ছে লাইটটা নষ্ট হওয়া মানে লাইটটা নষ্ট হয়েছে তো এই জন্য আর একটু সমস্যা। তা যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম কী কী রান্নার আয়োজন। আর দেখতে দেখতে কিন্তু রোজা সব প্রায় অর্ধেক পার হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে ভালোভাবে কাটলো। তো এখন এগুলা আর রোস্টটা হচ্ছে এর আগে একটু আমরা কালারটা বোঝা যাচ্ছে না, হালকা মশলা টশলা দিয়ে ভাপ দিয়েছিলাম, তারপরে ভাজা দিয়ে তারপরে হচ্ছে পোলার উপরে দিয়ে দিব। আর এভাবে ভাজলে অত সিদ্ধ হতো না, মজা হতো না। আর এখানে হচ্ছে ক্যাপসিকাম যে মরিচটার মতন আছে ওটা ভেজেছি, ভালোই লাগে খেতে। আর ডিমের চপ, আলুর চপ, এই আর কি অল্প অল্প করে এগুলো দিচ্ছি। আর হচ্ছে ফল টল দিব, প্রায় তিন হাজার টাকার মতন ফল, তরমুজ, তারপরে আরও আরও ফল, আঙুর সব। আর ফলের দাম তো অনেক জানেনই। তো এই যে এটা হচ্ছে হাঁসের একদম ফাইনাল লুক, একদম ভুনা ভুনা করা হয়েছে। তাই যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আল্লাহ হাফেজ।